আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই যে মামু কাজ করতেছে দেখেন। ও মামু, কি মাজন লাগান? হ্যাঁ লাগান। মাজন লাগাইতেছেন নি?
হ্যাঁ, সার খাওয়াইছিস নি তারা তারা তো ওখানে
চা খাইবেন না? দুর্নীতি চলে না রে মামু।
দুর্নীতি মানি। তুই তুই আর ইয়া শরীফ পায় এক হয়ে গেছিস না,
হ্যাঁ না, চা ওই আইছে, ওই যে চা,
তোরা দুজন এক হয়ে গেছিস গা। কালকে আসলি ভালো, একদিনের ভিতরে চেঞ্জ হয়ে গেলি।
ওই যে চা, চা আইছে তো মামু।
চা
কি মাজন লাগাইতে কষ্ট হয়নি?
না
তাহলে
মাঝে লাগাইতে কষ্ট না রে বাবু, কষ্ট কুই দুনিয়াতে কোনো কষ্ট না।
তাহলে কি অবস্থা? এই যে আমার মামু মাজন লাগাইতেছে, এখন চা খাইবে। সবাই দোয়া করবেন মামুর জন্য।